তাহলে তোমরা জোড়াসন হয়ে বসতেছে কেন? সবার জন্য, তালেবে এলেম, আহলে এলেম, মুসলমানের জন্য এটা জোড়াসন বিনা কারণে নিষেধ। কেউ যদি অসুস্থ হয় ভিন্ন কথা, যে বসতে পারে না, দুই পা পিছা বা এক পা বসতে পারে না, সে অপারগ। স্বাভাবিক সুস্থ মানুষের জন্য জোড়াসন হয়ে এমনিতেই বসা নিষেধ, আর মসজিদে তো আরও নিষেধ। কথা শুনতেছেন সবাই? মুরব্বী খেয়াল করেন নাই, এরকম বসতে মানা করতেছি, জোড়াসন বসবেন না, মসজিদে এরকম বসা নিষেধ। হ্যাঁ, অসুস্থ হলে ভিন্ন কথা, সবসময়ের জন্য, আজকে না শুধু, সবসময়ের জন্য এরকম জোড়াসন হয়ে বসা নিষেধ মসজিদে। বাইরেও বিনা কারণে নিষেধ। হাত ছাড়াও আবার হাত ধরো কেন? মসজিদের মধ্যে এরকম ধরে বসা নিষেধ। যেহেতু যে মসজিদে বানানো হয়েছে, নামাজ হইতেছে, জুমা শুরু হইতেছে, মসজিদের যাবতীয় আহকাম এখানে পালন হবে। এই জন্য অসুস্থ ব্যক্তি ছাড়া স্বাভাবিক ব্যক্তি যে, ওই বাজান তুমি শুনতেছো না, এনে বসছো কেন? হ্যাঁ, মুসলমান তো এরকম বুঝো না কিছু, তাহলে কেমনে হবে? আগে আসো, কাতারে আসো, তুমি আলাদা কেন? কাতার পোড়া করো ভাই, ওই যে পিছনে দুজন আছে, কাতার পোড়া করো। মসজিদে যে আসবে কাতার পোড়া করে বসবে, এলো পাথারি না। এই সামনে কাতার খালি আছে, পিছন থেকে সামনে আসেন আপনারা, পোড়া করে বসেন। হ্যাঁ ভাই চশমালা যাও সামনে যাও, কাতার পোড়া করো। ওইদিকে বাম দিয়ে কাতার পোড়া হয় না, ওই যে এক কাতার পোড়া হলে পরবর্তী কাতার শুরু হবে, যেটা তরিকা। এখন মাঝখানে বসো, যাদের জায়গা নেই পরের কাতার মাঝখানে বসো, মিলা মিলা, একজন এক জায়গায় না। হ্যাঁ, ওখানে ফাঁকা আছে, গিয়ে বসেন। মুরব্বী আপনি কাছে আসেন, একা না। মসজিদ আসার তরিকা হলো যে আসবেন কাতারে বসবেন, কাতার পূর্ণ হলে পরবর্তী কাতার শুরু, মাঝখান থেকে শুরু করবেন। এক একজন এক এক জায়গায় না। আমরা সব সুন্নতগুলি ভুলে গেছি, মনে যা চায় তা করতেছি। এই জন্য মহল্লার মসজিদের মধ্যে কিছু বাচ্চারা ও বারান্দার এক কোনায়, কিছু ওই কোনায়, কিছু মসজিদের ভিতরে এক পাশে, কিছু মুসল্লিরা কিছু ওই কোনায় ছড়ায় ছিটায় বসে, যা নিষেধ। সুন্নত তরিকা হলো কাতারে বসা, পূর্ণ করে বসা। আমরা যেন খেয়াল রাখি। কয়টা কথা বললাম? জোড়াসন হয়ে বসা নিষেধ, আর কি তাসবিকের সুরতে বসা নিষেধ, সবসময় তোর এটা। আর কাতার পূর্ণ করে বসা সুন্নত তরিকা, এলোপাথরে বসা নিষেধ। এই তিনটা কথা আমল হবে তো ইনশাআল্লাহ? কার কার আমল হবে?
নাকি আবার বলতে হবে? আল্লাহ পাক তৌফিক দেন, আমলের তৌফিক দেন, কবুল করেন। তুমি হাত এখনো ওইভাবে রাখছো, কি ব্যাপার? অভ্যাস হয়ে গেলে বড় মুশকিল, সহজে ছুটে না। আমি একটা ঘটনা বলি। হযরত মাওলানা সালাহুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমাদের উস্তাদ, উস্তাদের উস্তাদ, বাংলাদেশে অনেক ওলামাদের উস্তাদ, হাকিমুল উম্মতের মাসলাকের সাথে খুব গভীর সম্পর্ক ছিল, মুনাসাবাত খুব কবি ছিল। আমাদের হযরত মাওলানা করাচির হযরতেরও খলিফা ছিলেন। তো হুজুর আব্বাস ছিল, এসে এরকম বসতেন। এখন কাজী খুদা বখশ ছিলেন হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি খাদেম। তো একদিন হযরত আয়েশা बैठना খিলাফে সুন্নত হয়। প্রথম দিন বললেন আয়েশা बैठना খিলাফে সুন্নত হয়, তো হুজুর হাত ছাড়া ফেলছে। আসরের পরে বয়ান হয়তো, আসরের আগে আসতেন, পরের দিন এসে একই অবস্থায় বসছেন, মনে নেই। ওই দিনে বলছেন দ্বিতীয় দিন হযরত আয়েশা बैठना খিলাফে সুন্নত হয়, এরকম বসা সুন্নতের খেলাফ। তৃতীয় দিনে এসে আবার বসছে, এরকম অভ্যাস হয়ে গেছে। এবার কাজী সাহেব হাতে খোসা দিয়ে বলছে হযরত আয়েশা बैठना খেলাফ সুন্নত হয়, এরকম বসা সুন্নতের খেলাফ। এবার হযরত চমকে উঠছে, হাত ছেড়ে দিচ্ছে। তৃতীয় দিনের খোসার পরে আর এবার বসেন নাই। হুজুর নিজে বলতেন, ভাই সুন্নতের খেলাফ আমাদের এমন অভ্যাস হয়ে গেছে যা বললে হয় না, খোসা না দিলে ছোটে না। যে হুজুর নিজে বলতেন সুন্নতের খেলাফ আমার অভ্যাস হয়ে গেছে, মুখে বললে হয় না, খোসা না দিলে ছুটে না। দুই দিন মুখে বলছেন কিন্তু ছুটে নাই, তৃতীয় দিন খোসা দিয়ে বলছেন তো ছুটছে। একজন কারি সাহেব খুব ভালো পড়েন, ভালো কারি। ভাই তুমি এদিকে বসো, আলাদা বসছো কেন? জায়গা আছে এখানে, কাতার মিলে মিলে বসবা। আলেম মানুষ, তালেব ইলমরা সুন্নতের রেয়াত করবা সবসময়, তোমাদের দেখে উম্মত শিখবে। এখন উনি সাজদার মধ্যে এরকম হাত এরকম ঠেকে সাজদা করতেন। আমি 2-3 দিন বললাম যে হুজুর এরকম তো ঠিক না। উনি বলে কি আমি ঠিক করি আপনি ভুল করেন। আমাকে বলে আমি ঠিক করি আপনি ভুল করেন। যে কদিন বলে এই কথাই বলে। চিকিৎসা কি? জোহর নামাজ পড়ে ফরজের পরে অপেক্ষায় রয়েছে, সুন্নত পর্ব দিয়ে কী করে, তো এরকম গেছে। আমি আস্তে করে এই হাতের মধ্যে টাচ দিয়ে চলে গেছি, সরে পড়ছে। বুড়া মানুষ তো যদি রাগ হয়ে যায়, ঝগড়া টগড়া লাগে। আমি রুমে গেছি গা, আমার সবাই তালাশ করতেছে। ভাবলাম যে হয়তো কিছু একটু কইব। কাছে এসে মহানা করে, ওকে ভাই আসলে আমি ভুল করি, আপনি ঠিক করেন।
এখন যে কয়দিন বলছি বলে উল্টা, আমি ঠিক করি আপনি ভুল করুন। এখন যখন ধাক্কা দিছি এখন বুঝছি না রে আসলে তো আমি ভুল করি। তো অবস্থা কি হইল? সুন্নতের খেলাফ আমল এমন হয়ে গেছে, এটা এখন মুখে বললে চলে না, ধাক্কা দেওয়া লাগে। আমাদেরও একই অবস্থা, কি আলেম কি তালেবে আলেম কি গায়রে আলেম, সাধারণ দিনদার মুসল্লি সবাই একই অবস্থা, সবাই বেফিকির গাফলতের মধ্যে। এই যে একটা পোশাক দেখছেন না, এটা আমারও খেলাফ সুন্নত, আপনাদেরও। এই যে এই প্লেটটা বাম পাশেরটা উপরে হবে, ডান পাশেরটা উপরে, সবার খেলাফ সুন্নত। যাই না কারোটা ব্যতিক্রম আছে কিনা। মৃত ব্যক্তির কাফন কোনটা উপরে থাকে, ডাইনেরটা বামেরটা? হাইট বেটা, বামটা আগে ওঠা, ডানটা পরে ওঠা, উপরে থাকে কোনটা? ডাইনেরটা। এটাই হলো তরিকা। ওষুধ ছিল প্লেট এটা হওয়া, এটা উপরে থাকবে, এটা থাকবে নিচে। কিন্তু খ্রিস্টানরা এমন সবক দিছে আমাদেরকে, সব ভুলে গেছি, সব জায়গায় উল্টা। দর্জিরা তো সুন্নতের মশ করে নাই, ওদের আমরা শিখাই নাই, ওরা ওদের মতো বানায় দেয়, আমরাও বলি না। এই যে এগুলি অর্ডার দিছি বানাই দিছি, আর খবর নাই। এখন ইচ্ছা করে বলে দিই নতুনগুলির মধ্যে, খবরদার এরকম করবো না। এই যে আমরা ব্যাপকভাবে এটা কিন্তু কেউ বুঝি না, অনুভূতি নাই, অনুভূতি নাই, বুঝিই না। উচিত ছিল কি উল্টা করা, এটাকে ডানেরটাকে উপরে রাখা, বামেরটাকে নিচে রাখা। এটা আমাদের বললে এখন বুঝে আসতেছে না, এমন অভ্যাস হয়ে গেছে গা। এখন থেকে অভ্যাসটা বদলাইতে হবে। নতুন কোনো জামা যারা বানাবো, দর্জিরে ইচ্ছা করে বলবো, দেখো আমারটা কিন্তু প্লেট ডানেরটা উপরে রাখতে হবে। বলা যাবে কি যাবে না? কে কে বলবো? মৃত্যুর পরে না মৃত্যুর আগেই? মৃত্যুর আগেই নতুন জামা যেই এখন বানাবো বলে দেবো, খবরদার প্লেট কিন্তু ডানেরটা উপরে হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এ ভাই তুমি কি ঘুমাইতেছো নাকি? ঘুমায় না, নামাজের সময় কাছে হয়ে গেছে, খেয়াল করো শোনো। এরকম সকল কাজের মধ্যে সুন্নতের খেলাফ চলছে আমাদের জিন্দেগি। দাবি হলো মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজের বেলায় সব খ্রিস্টান ইহুদি নাসারাদের কাজ আমাদের মধ্যে আছে, এমনকি চিন্তা চেতনার মধ্যেও তাই। এই যে মসজিদ আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানি তৈরি হয়েছে, আপনারা আসবেন, নিয়মিত নামাজ পড়বেন, আরও যারা আসবে সবার জন্যই খোলা। জুমা শুরু হইতেছে, এই মসজিদে ঢোকার সময় ডান পায়ে ঢোকা সুন্নত, বাম পায়ে জুতা খোলা সুন্নত। আমরা যারা আসছি বাম পায়ে জুতা খুলছি প্রত্যেকেই, খেয়াল করে খুলছিলাম বাম পায়ে জুতা? এক ভাই হাত উঠাইছে, অন্যরা কি খেয়াল করে খুলছি? খুলি নাই, যেরকম মনে চায়, অধিকাংশ ডান পায়ে খুলি। আর সুন্নত কি ছিল? বাম পায়ে জুতা আগে খোলা, তো ডান পায়েরটা পরে খোলা, এটাও নবীর তরিকার মধ্যে আছে। এরপরে ঢোকার সময় ডান পাও আগে ঢোকানো, বাম পাও পরে ঢোকানো। কেমনে হবে? ডান পাও খুলে জুতার উপর দাঁড়ায় থাকবো, পরে বাম পাও হ্যাঁ দিয়া খুইলা দাঁড়ায় থেকে ডান পা ঢোকায় ফেলবো। আচ্ছা, তাহলে বাম পা খুলে দাঁড়ায় থাকবো, ডান পা খুলে ঢুকে পড়বো, এটা হলো সুন্নত তরিকা। যাওয়ার সময় বেরোর সময় উল্টা। এক্ষেত্রেও তালাশ করলে পাওয়া যাবে আমাদের জিন্দিগিতে সুন্নতটা নাই, ইল্লা মাশা আল্লাহ। জুতা উঠাই, ভাঁজ করে রাখি, কোথাও রাখি। অধিকাংশ লোক ডান হাতে ধইরা ভাঁজ করে ডান হাতে বহন করে, ঠিক কিনা? নিয়মিত এহতেমাম করা, বাম হাতে উঠাই বাম হাতে বহন করি কে কে? এক ভাই, দুই, তিনজন, চারজন। এত লোকের মধ্যে মাত্র চারজন, তো শতকরা কজন হইল? তাহলে আমাদের অভ্যাস এমন হয়ে গেছে সুন্নতের খেলাফটাই আমাদের কাজ, ওইটাই ভালো লাগে। অথচ ডান হাতে ভালো জিনিস বহন করা, গ্রহণ করা, দেওয়া, বাম হাতে নিম্নমানের জিনিস গ্রহণ করা, বহন করা, জুতা হোক ময়লা কোনো কিছু হোক, উল্টা হয়ে গেছে, সব ডান হাতে ব্যবহার করতেছি। ও ভাই, লম্বা কথা না, এই অভ্যাসটা বদলাই। প্রথম তিনটা যেমন করব, এটাও করব যে কি জুতা খোলার সময় বাম পায়েরটা আগে খুলবো, কে কে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ এহতেমামের সাথে।
ইনশাআল্লাহ।
বাম হাতে বহন করব, কে কে?
ইনশাআল্লাহ।
ডান হাতে ধরবো না, বাম হাতে জুতা উঠাবো, বাম হাতে রাখবো, বাস করে কোথাও নিয়ে গেলে বাম হাতেই নিব। রাজি আছি না ইনশাআল্লাহ? কে কে রাজি? আচ্ছা, আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন। আর মসজিদে ঢুকে কাতারে বসবো, এলোপাথারি না, যে কাতার ফাঁকা ওখানে ঢুকে বসবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক নসিব করেন। রমজান মাস শেষের পথে, আজকে 20 রমজান চলছে, সন্ধ্যায় এতেকাফ পাইলে এতেকাফ করবেন। বাকি কয়টা দিন আছে আল্লাহ ভালো জানে, 10 দিনও হইতে পারে, 9 দিনও হইতে পারে। শেষ মুহূর্তে 2/3 খতম হয়ে গেছে। পথিক যখন চলাফেরা করে তখন দেখে সন্ধ্যা হয়ে গেছে, রাস্তা অনেক দূর বাকি, তখন কি গাফলতের মধ্যে চলে না খুব দ্রুত চলার চেষ্টা করে?
বাড়ি অনেক দূর, 12 মাইল রাস্তা এখনও বাকি, হাঁটতে হবে, গাড়ি নাই, সন্ধ্যা ঘনায় আসছে, ডুবো ডুবো অবস্থা। তখন পথিক কি আস্তে আস্তে চলে না দ্রুত চলে? কথা বুঝতেছেন না আমার? কেমন চলে? দ্রুত। যত যাইতে পারি আগে তত ভালো, অন্ধকার রাস্তা নিরাপদ না, সমস্যা আছে। পথিকের শেষ বেলায় রাস্তা চলার গতি বাড়ে না কমে? বাড়ে। আমার আপনার কিন্তু শেষ বেলা এখন রমজানের শেষের দিক, যে কয়টা দিন চলে গেছে এই কয়দিন যেমনি কাটছে তো কাটছে, আমার আমলের গতি এখন বাড়বে না কমবে? আমাদের অবস্থা এখানে উল্টা, শেষ দিকে আমলের গতি কমে, তখন খতম আগে শেষ করে দোকানে বেশি এহতেমাম, বাইরে দরদে বেশি, বাজার সদায় বেশি, মার্কেটে বেশি, আর এতেকাফের সংখ্যা তো খুবই কম। তাহলে মুমিনের জিন্দেগি যা ছিল, যা হওয়া দরকার ছিল তা আমাদের মধ্যে নাই। আমাদের আমলের গতি কমে যায়। উচিত ছিল সময় শেষ হয়ে যেতেছে, রহমতের বিশেষ দিনগুলিও গেল, মাগফিরাতের বিশেষ দিনগুলিও গেল, চলো এখন শেষ কয়েকদিন জাহান্নাম থেকে মুক্তি, অতীত যাই হইছে জিন্দিগি বদলায় ফেলি, নিজেকে সম্পূর্ণ মুক্ত করে ফেলি। রমজানে করণীয় কাজগুলো এতে আগের চেয়ে আরো বেশি করি। এই ক্ষেত্রে আমাদের অলসতা আসে। উল্টা আসে কি মার্কেটিংয়ের চিন্তা, বাজারের চিন্তা, দোস্ত বন্ধুর সাথে সম্পর্কের চিন্তা, বিভিন্ন রকম সম্পর্কের চিন্তা আরো বাড়ে। ও ভাই, এটাও সুন্নতের খেলাফ জিন্দেগি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শুরু থেকেই এরকম হইতো, সাদ্দা মাইজারাহু, ইঙ্গিত আছে এদিকে, মানে কাপড়টা ভালো করে বেঁধে নিতেন, তার মানে কি কাজের প্রস্তুতি। এমনকি বিবির সাথেও সময় দিতেন না, শুধু আল্লাহ তাআলার জন্য সময়টা ওয়াকফ করতেন। এই ছিল রসুলের জিন্দেগি। আর রমজান আসলে আমাদের জিন্দেগি রসুলের সাথে মিল হয় কিনা প্রত্যেকেই চিন্তা করে দেখব। এখানেও সুন্নতের খেলাফ আমল চলছে। আমার ভাই, রমজান তো আল্লাহ তাআলা এই জন্য দিছেন যে আল্লাহ পাকের বান্দাবান্দি রমজানে সে নিজেকে ধুয়ে মুছে সাফ করে ফেলবে, আল্লাহ তাআলার ওলি হবে। কোরআন পাকে আয়াতের শেষে বলছে লাআল্লাকুম তাত্তাকুন, রোজা পালন কেন করবা, তোমাদের উদ্দেশ্য কি থাকবে? তাকওয়া হাসিল করা। তাকওয়ার খোলাসাই হলো আল্লাহ পাকের ওলি হয়ে যাওয়া।
মাকসাদ তো হবে এইটা, আমার আপনার রোজা যাইতেছে, কতটুকু কামিয়াব হইলাম, আমার জিন্দগির পরিবর্তন কতটুকু আসলো, আমি কি এই 20 দিন পরেও আগের মতোই আছি, মোবাইল ওরকমই ব্যবহার করি, নেট ওরকমই ব্যবহার করি, সময় ওরকমই অপচয় নষ্ট করি, নাকি কিছুটা পরিবর্তন হয়েছি, তেলাওয়াতকে আগের চেয়ে বাড়াইছি না কমাইছি, ইস্তিগফার প্রতিদিন কতবার হয়েছে, কালিমায়ে তয়্যিবা কতবার পড়ছি প্রতিদিন, যেখানে কমপক্ষে 1000 বার পড়া হওয়া দরকার ছিল, দরুদ শরীফ কতবার পড়ছি, আগের মতোই আসি না কিছুটা বাড়ছে। স্বাভাবিক রশ্মি আমল যেটা, সে সাথে ওঠা লাগে, খাওয়ান লাগে তাই তো উঠি, তারাই পড়ন লাগে তাই তো পড়ি, এরকমই আসে না কিছু পরিবর্তন হয়েছে, চিন্তা করা দরকার। আমার ভাই, যাদের জিন্দগি বদলাই নাই এখন সময় আছে, শেষ সময়টা কাজে লাগাই। দেখেন, জমিন যখন নাপাক হয় তো পাক করার তরিকা দুইটা। একটা হলো প্রবল বর্ষণ, খুব বৃষ্টি হয়েছে, সব ধুয়ে মুছে খতম হয়ে গেছে, নাপাকের কোনো নিশানাও নাই, জমিন পাক। আরেকটা হলো প্রচণ্ড তাপ, খরা, রোদ এত বেশি যা শুকায় একদম শেষ হয়ে গেছে, তখনও কি হয়ে যায়, জমিন পাক হয়ে যায়। আল্লাহ তাআলা জমিন এর মাটি দিয়েই আমাদেরকে বানাইছেন, আমাদের জমিনের অংশ শরীরের ভিতরে সর্বাঙ্গ, আমাদের দেহটাও নাপাক, সারা বছর ভরা থাকে বিভিন্ন গুনাহের কারণে, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাও গুনাহ হয়, দিলের দ্বারাও গুনাহ হয়, প্রচণ্ড আকারে নাপাক হয়। আল্লাহ তাআলা এই নাপাককে পাক করার দুইটা তরিকা দিয়েছেন রমজানে। সচেতন বান্দা যে হবে, নবীর সুন্নতের মুত্তাবে যে হবে, সেটা কাজে লাগাবে। দুই তরিকা কি? একটা হলো আল্লাহ তাআলা অনেক বেশি রহমতের বর্ষণ করেন, এই জন্য নবী পাক বলছেন আফদালহু রহমা, রমজানের প্রথম 10 দিন তো খাস রহমতের, রহমতের রহমত বর্ষণ হইতেই থাকে। রহমতের বৃষ্টি দ্বারা আল্লাহ তাআলা বান্দার অঙ্গ প্রত্যঙ্গ পাক করে দেন, গুনাহ খাতাগুলিকে সবগুলি সাফ করে দেন। এই সুযোগ আল্লাহ পাক রমজানে দেন, কিন্তু কার? যে গাফেল তার অবশ্যই তার না, যে সজাগ সচেতন তার, যে নবীর তরিকায় আছে, যে নিজেকে পাক করতে চায় তার। দ্বিতীয় হইল এই, আল্লাহ তাআলা এত বেশি নূর দেন রমজানে। দেখেন না, প্রত্যেক আমলের মধ্যে আজার বেশি, নূরও বেশি, নফলে ফরজ, ফরজে 70 গুণ ইত্যাদি ইত্যাদি। এত বেশি আনওয়ার আল্লাহ পাক দিয়ে দেন যে নূরের আলোর কারণে তার গুনাহ খাতাগুলি খতম হয়ে যায়, অঙ্গগুলি পাক হয়ে যায়, এমনকি তার খাস অঙ্গ দিলটাও পাক হয়ে যায়।
আল্লাহ তাআলার বান্দাবান্দি যে হয় সে এহতেমাম করে, কদর করে, এইভাবে নিজেকে পাক করতে পারে। আর যে গাফলতে ডুব দিয়ে থাকে, যা ছিল তাই থাকে, পরিবর্তন হয় না। আমার ভাই, শেষ সময় আসছে, শেষ 10 দিন, যারা এখনও গাফলতের মধ্যে আছি, সময় কাটাইছি, তারা এখন নিজেকে সচেতন করি, সময়টাকে শুধু আল্লাহর জন্যই ওয়াকফ করি। কেউ এতেকাফ করতে না পারলেও হাজারো কাজ থাকতে পারে, দিল যাতে আল্লাহমুখী থাকে, কাজের মাঝেও দিলের রুখ আল্লাহমুখী যেন থাকে। দুনিয়া के मशगलों में भी बाखुदा रहे, ये सबके साथ रह के भी सबसे जुदा रहे। এরকম থাকবে এক বাবার এক ছেলে যেরকম থাকলে, ছেলে যেখানেই যাক বাপ তার জন্য ব্যস্ত, সবসময় তার ফিকির করে। এক লোক হামিদ ছেলের নাম, বাবা গেছে হজে, বাংলাদেশি, ওখানে গিয়ে দেখছে হামিদ, মাহমুদ, আহমদ অনেক নাম আছে। এক লোক ডাকছে হামিদ তাল, বাপ চমকে উঠছে যে কিরে ছেলে হামিদ কোত্থেকে এলো, হামিদের নাম ডাকে কেন? এদিক সেদিক তাকায়, তাকায় দেখে হামিদ তো নাই। ও জানে আমি আসলাম বাংলাদেশ থেকে, আমি আসছি তো এখানে বিমান যুগে ভিসা নিয়ে, আমার ছেলে কি করে আসলো? আসলে কি ছেলে আসছিল? তা তো আসে নাই। ছেলের জন্য এতটাই অন্তরে টান, এখন শোনা মাত্রই ওই পাগল পাড়া হয়ে গেছে, দেখা শুরু করছে। ওরকমই যেমন এক ছেলের প্রতি টান হয়, তার চেয়ে লক্ষ কোটি গুণ টান হবে আল্লাহ তাআলার প্রতি। মুমিন বান্দার দিলের ভিতরে আকর্ষণ হবে, আল্লাহর নাম শুনলেই সে চমকে উঠবে। এজন্যই বলা হয়েছে ইন্নাল মুমিনিন কি আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। বলেন তো আমরা কি এই শানে পৌঁছে গেছি? আমাদের এই অবস্থা হাসিল হয়ে গেছে কি? তাহলে কিন্তু প্রকৃত মুমিনের সংজ্ঞা আমার উপরে আসতেছে না। আল্লাহ আয়াতের মধ্যে যা বলছেন, এখনো সময় আছে, নিজেকে আল্লাহর সাথে সম্পৃক্ত করি, ওইভাবে পাগল পাড়া বানায় ফেলি। দিলে হাজার কাজ থাকবে না, কাজ থাকবে অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুর মধ্যে, দিলে শুধু আল্লাহ থাকবে। তাই আল্লাহকে নিয়ে থাকব, শুধু আল্লাহকে নিয়ে থাকব, অন্য কিছু না। আমার ভাই, আমরা রমজান শেষ, দোয়া করতেছি। আচ্ছা, আমরা কি প্রত্যেকেই দোয়া করে চোখের পানি ফালা কান্নাকাটি শুরু করতে পারি? চোখের পানি ফালাইতে পারি ইচ্ছা মতো? দিল কি নরম হয়? হয় কি? জবাব নাই। আমি যে আল্লাহকে দোয়া করি, এটা রসমি দোয়া হয় না আসলে দোয়া হয়?
আমি কি কান্নাকাটি করতে পারি? দিলে কি আঘাত থাকে? তা কিন্তু থাকে না। রশ্মি দোয়া হয়, সবাই মিলে আল্লাহুম্মা আমিন, রব্বানা যালামনা আমিন। জুমার দিনে ইমাম সাহেব দোয়া করে, সব মুসল্লি আমিন বলতেছে, কিন্তু কারো দিলে আঘাত নাই। চোখে পানিওয়ালার সংখ্যা তালাশ করলে পাওয়া যাবে খুব কম, হয়তো একজনও নাই। আমরা যা দেখতেছি বর্তমানে রমজান তো আমাদের একই অবস্থা হইতেছে। অথচ রমজান তো এমন যেখানে কান্নাকাটির জন্য ছিল। হাদিসে পাকে আসছে, হাদিসে পাকে আসছে, দুই চোখ জাহান্নামের আগুনে জ্বলে না, আইনান লা তামাসসুহুমুন নার। তার একটা হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে। কিন্তু কয়দিন আমার অবস্থা এরকম হয়, আমার চোখে কান্নাকাটি আসে, পানি আসে, গড়ায় পড়ে পড়তে থাকে। হাদিসে পাকে আসছে, চোখের পানি যখন গড়ায় পড়ে আল্লাহর ভয়ে, তো মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলা মাফ করে দেন। কিন্তু এরকম কয়জন আছি? দিল কিরকম তৈরি হয়ে গেছে? অথচ আমরাই তো সেই মানুষ। আমার যদি কেউ আপনজন মারা যায়, কোনো ছেলের বাপ মারা গেলে চোখে পানি আসে, মা মারা গেলে চোখে পানি আসে, বাবার কোনো সন্তান মারা গেলে চোখে পানি আসে, মায়ের যুবক সন্তান মারা গেলে দিন ভরা চোখে পানি আসে, কাঁদতেই থাকে। কেউ কিছু বলুক না বলুক, রুটি বানাইলেও চোখে পানি পড়ে, ভাত পাকালেও চোখে পানি পড়ে, তরকারি কাটলেও চোখের পানি পড়ে। তখন চোখে বন্ধ হয় না। কেন বন্ধ হয় না? দিলে একটা আঘাত আছে, সেজন্য বন্ধ হয় না। ও আল্লাহর বান্দা বান্দি, আমি মুমিন, আল্লাহ পাকের বান্দা, আমি যে জাহান্নামের আসামি, আমি যে মুজরিম, এই চিন্তাটা দিলে তো আঘাত লাগাইতেছি না, যার জন্য আমার চোখে পানি আসতেছে না। স্বাভাবিক তো আসেই না, দোয়ার মধ্যেও আসে না। দোয়া করতে গেলেও অন্য কিছু মনে হয়, কানতে গেলে হাসি হয়। কেন আসতেছে না? বোঝা গেল গাফলতের মধ্যে আছি। গাফলত মানে আল্লাহকে ভুলে যাওয়া। আমি আল্লাহকে ভুলে গেছি, আমি আমাকে ভুলে গেছি, আমার করণীয় কী ছিল, আমি যে আল্লাহ পাকের বান্দা, আমার যে বান্দি কাজ ছিল, আল্লাহর হক যে এত বেশি, আল্লাহ মহান, সব ভুলে গেছি, যার জন্য অবস্থা এই হয়েছে, আমি এখন আর দিলে আঘাত লাগাইতে পারতেছি না। ওইরকম আঘাত না আসলে আসলে দোয়াও কবুল হয় না। চোখে পানি তো আসেই না, আর না আসলে তো জাহান্নাম থেকে মুক্তি হয় না। হাজ্জাজ ইবনে ইউসুফ তওয়াফ করতেছে, জালেম ছিল বড়, শাসক ছিল বড়। এক অন্ধ মানুষ দোয়া করছে, আল্লাহ আমার চোখ ভালো করে দেন, কত অভাবের মধ্যে আছি, দুনিয়া দেখি না, রং দেখি না, কাউ আপনজন ছেলেপেলে চেহারা দেখি না, বুঝি না, বড় কষ্টে আছি। হাজ্জাজ যাওয়ার সময় দেখলেও চোখের দোয়া করে, হাঁটু দিয়ে ধাক্কা দিছে। তো বেড়া কইছে, এই কে? হাজ্জাজ বলছে, আমি হাজ্জাজ। ও তো ঘাবড়ায় গেছে, সর্বনাশ, কারে কি কইলাম, যারা তারা কতল করে ফেলে, আর আমি কথা বলে ফেললাম। হাজ্জাজ কয়, তুই দোয়া করতেছিস, চোখ চাইতেছিস তো, আমি পুলিশ পাহারা রেখে গেলাম, এনতে যাবি না, তব শেষ করে আসি, তোর চোখ যদি চাই নিবার না পারস তোর কতল করুম, কতল জীবনে বহুত করছে, তোর কতল করুম।
এখন বলেন পুলিশ পাহারা দিয়ে দিছে। এখন ওই বাচ্চারা দোয়া করতেছে, এখন কি দোয়া করবে? তার কি জানে কোনো পানি আছে? আর কলজা পানি আছে? এমন কান্না শুরু করছে, আল্লাহ হাজ্জাজ মেরে ফেলাইব, চোখ চাইছিলাম, এখন তো জান চাই, আমার জান দাও, চোখ না দেখলে তো জান মেরে ফেলাইব আমারে। এখন এমন কান্না শুরু করছে, মনোযোগ কেমন লাগা লাগছে, শতভাগের উপরে লাগছে। আর আল্লাহ তাআলা তার দোয়া কবুলও করছেন, চোখ ভালো করে দিছে। তওয়াফ করে এসে দেখে চোখ ভালো। হাজ্জাজ কয়, বাইসে গেলি, আমি ইচ্ছা করে এই কাজটা করছি, তুই যে দোয়া করতেছিলি কেমন এই দোয়া দেওয়া পাইতি না, তোর দোয়ার মধ্যে মনোযোগ ছিল না, রসমি দোয়া করতেছিলি, তোর মনোযোগ সৃষ্টি করার জন্য আমি তোরে এই ধাক্কা দিয়ে পুলিশ বসাই দিয়ে গেছি, তোর জানের ভয় দেখাইছি, এখন তুই যেরকম কানচস ওরকম কানলে আল্লাহ দেয়। আচ্ছা বলেন দেখি, সত্যিকার অর্থে আমি অনুভূতি দিয়ে চিন্তা করি, আমার আপনার অনুভূতিটা কি? আমি আপনি দোয়ার মধ্যে ওরকম কান্নাকাটি করি, ওরকম আঘাত কি থাকে? এই জন্য পাই না, এজন্যই আমি গাফলতের মধ্যে আছি, এজন্যই আমার জিন্দিগি চলছে, জাহান্নামের জিন্দিগি চলছে। ও ভাই, এইসব অবস্থার থেকে পরিবর্তন কইরা অবস্থা বদলানোর সময় আসছে। এই যে রমজানের শেষ মুহূর্তে কমাস কম জিন্দিগি বদলাইয়া নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে ফেলতে পারি যেন, এই চেষ্টাই যেন বহাল রাখি। ইচ্ছাকে তো কোনো গুনাহ না করি, খালেস তাওবা করি, খালেস তাওবা করি, খালেস তাওবা করি। করবো না ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? পাক্কা নিয়ত করি আগামীতে সুন্নতের খেলাফ কোনো কাজ করব না, সব কাজ বুঝে শুনে সুন্নত করব। আল্লাহ পাক তৌফিক দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।